উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় জিয়াউর রহমানের পিতা রসায়নবিদ মনসুর রহমান সপরিবারে পাকিস্তানের করাচিতে মাইগ্রেট করেন। জিয়াউর রহমানের শৈশব এবং কৈশোরের একাংশ করাচিতেই কাটে। উনিশশো তেপ্পান্ন সালে মাত্র সতেরো বছর বয়সে কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট পদে যোগদান করেন জিয়াউর রহমান। উনিশশো পঞ্চান্ন সালে জিয়া সেকেন্ড লেফটেন্যান্ট পদে পদোন্নতি পান। উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে দায়িত্ব পালন করেন। উনিশশো উনসত্তর সালে জিয়াউর রহমান মেজর পদে পদোন্নতি পান এবং পরবর্তীতে চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদে নিয়োগপ্রাপ্ত হন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের নিরস্ত্র মানুষের উপর হামলা করে এদেশের নির্বাচিত জনপ্রতিনিধি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করলে এদেশের মুক্তিকামী মানুষ দিশেহারা হয়ে পড়ে। সাতাশে মার্চ জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন।
Sovereign State of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
তারপর শুরু হয় সর্বাত্মক মুক্তির সংগ্রাম। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এক নং সেক্টরের সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তার নেতৃত্বে জেড ফোর্স গঠন করেন জিয়া। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার জিয়াউর রহমানকে বীর উত্তম খেতাবে ভূষিত করে এবং তাকে কুমিল্লায় সেনাবাহিনীর চল্লিশতম ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালের জুন মাসে জিয়া কর্নেল পদে বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ বা উপসেনাপ্রধান পদে নিযুক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে জিয়াউর রহমান মেজর জেনারেল পদে পদোন্নতি পান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে নিহত হন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন খন্দকার মোস্তাক আহমেদ। ক্ষমতা গ্রহণের দশ দিনের মাথায় খন্দকার মোস্তাক আহমেদ জিয়াকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান নিযুক্ত করেন। একই বছরের তেসরা নভেম্বর বীর বিক্রম কর্নেল সাফায়েত জামিলের নেতৃত্বাধীন ঢাকা ছেচল্লিশ পদাতিক ব্রিগেডের সহায়তায় বীর উত্তম মেজর জেনারেল খালেদ মোশাররফ এক ব্যর্থ সামরিক অভ্যুত্থান ঘটান। এর ফলে ছয় নভেম্বর খন্দকার মোস্তাক আহমেদ পদত্যাগ করতে বাধ্য হন এবং আবু সাদাত মোহাম্মদ সায়েম বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি হন। জিয়াউর রহমানকে চিফ অব আর্মি স্টাফ হিসেবে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং তার ঢাকা সেনানিবাসের বাসভবনে গৃহবন্দী করে রাখা হয়। জিয়ার বাসভবনকে সকল যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রাখা হয়, কিন্তু তার শোবার ঘরের টেলিফোনটি ভাগ্যক্রমে সচল ছিল। সেই সচল টেলিফোনের সাহায্যে তিনি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল তাহেরের কাছে সাহায্য চান। কর্নেল তাহের ছিলেন জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার প্রধান। সামগ্রিক ঘটনার প্রেক্ষিতে কর্নেল তাহের জাসদ নেতৃবৃন্দকে অনিবার্য অভ্যুত্থানের নেতৃত্ব দিতে আহ্বান জানান।
তাহের তার নিজস্ব ব্যক্তিত্ব বলে সেনাবাহিনীর সৈনিক এবং সাধারণ মানুষের মাঝে প্রচণ্ড জনপ্রিয় ছিলেন। তাহেরের নির্দেশে পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে জিয়াকে মুক্ত করেন তাহেরের অনুগত সৈনিকেরা। জিয়াকে ক্যান্টনমেন্টের বাইরে এনে জিয়াকে সাথে নিয়ে রাজনৈতিক সরকার গঠন করতে চেয়েছিলেন তাহের, কিন্তু চতুর জিয়া পরিস্থিতি দ্রুত নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন। মুক্ত হয়ে তিনি তার অনুগত সেনা সদস্য দ্বারা নিজেকে বেষ্টিত করে ফেলেন এবং ক্যান্টনমেন্ট থেকে বের হতে অস্বীকৃতি জানান। পরের দিন জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং নিজেকে সামরিক আইন প্রশাসক হিসেবে পরিচয় দেন। এরপর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন জিয়া। আবু সাদাত চৌধুরী সায়েম একাধারে রাষ্ট্রপতি এবং সামরিক আইন প্রশাসক ছিলেন। জিয়া ছিলেন উপপ্রধান সামরিক আইন প্রশাসক, তবে রাষ্ট্র ক্ষমতার কলকাঠি জিয়াই নাড়তেন। সাতই নভেম্বর জিয়াকে বন্দী অবস্থা থেকে মুক্ত করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালনকারী কর্নেল আবু তাহেরকে উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে নভেম্বর গ্রেপ্তার করেন জিয়া এবং উনিশশো ছিয়াত্তর সালের সামরিক আদালতে প্রহসনের বিচার শেষে জিয়ার আদেশেই ফাঁসি দেওয়া হয় কর্নেল তাহেরকে। অবশ্য দুই হাজার এগারো সালের বাইশে মার্চ হাইকোর্ট সামরিক আদালতে কর্নেল আবু তাহেরের বিচারকে অবৈধ বলে ঘোষণা করেন। রায়ে বলা হয়, ওই সামরিক আদালত গঠন এবং বিচার কার্যক্রম সবকিছুই অবৈধ ছিল। উনিশশো ছিয়াত্তর সালের উনিশ নভেম্বর আবু সাদাত চৌধুরী সায়েমকে সরিয়ে জিয়া নিজেই সামরিক আইন প্রশাসকের দায়িত্ব নেন। তার পাঁচ মাস পরে উনিশশো সাতাত্তর সালের এপ্রিল মাসে জিয়া সায়েমকে অপসারণ করে প্রেসিডেন্ট হন। জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মধ্য ডানপন্থী রাজনীতির আবির্ভাব ঘটে। জিয়ার শাসনামলে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং কূটনীতিতে মৌলিক বাকবদল হয়েছে। জিয়া ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতিতে ফেরে। বহুদলীয় রাজনীতি প্রবর্তনের ফলে দেশে ধর্মভিত্তিক রাজনীতির পথ উন্মোচিত হয়। এর আগে বাহাত্তরের সংবিধানে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির পথ বন্ধ করে দেওয়া হয়। ফলশ্রুতিতে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াতে ইসলাম বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়। জিয়ার শাসনামলে বাংলাদেশ ভারত ও সোভিয়েত বলয় থেকে মুক্ত হয়ে যুক্তরাষ্ট্র, চীন এবং সৌদি আরবের সাথে সুসম্পর্ক স্থাপন করে। উল্লেখ্য, এই তিন দেশের সরকারই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। জিয়াউর রহমানের নামে বড় একটি অ্যালিগেশন এই যে, মুক্তিযুদ্ধের সময় যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেন কিংবা পাকিস্তান সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন, জিয়া তাদের ত্রাণকর্তা হয়ে ওঠেন। কাউকে কাউকে স্থান দেন নিজের মন্ত্রিসভাতেও। এদের মধ্যে অন্যতম শাহ আজিজুর রহমান। জিয়ার শাসনামলে শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী ও সংসদ নেতা নির্বাচিত হন।
আমি
আমি শাহ মোহাম্মদ আজিজুর রহমান
সশ্রদ্ধ চিত্তে শপথ
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
করিতেছি যে।
বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের সময় পাকিস্তান সরকার জাতিসংঘে যে প্রতিনিধি পরিষদ পাঠিয়েছিল তাদের অন্যতম সদস্য এই শাহ আজিজুর রহমান।
পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন, স্বাধীনতা বিরোধীদের মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতির দীর্ঘস্থায়ী ক্ষতি করেছেন। স্বাধীনতা লাভের পর থেকে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতির এত দুর্দশা ছিল যে চারদিকে অভাব অনটন দুর্ভিক্ষ দেখা যায়। এ থেকে পরিত্রাণের জন্য জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে। এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে, মেয়েরা ঘরে কুটির শিল্প করবে।
কৃষি উন্নয়ন এর আওতায় খাল খনন কর্মসূচি চালু করা হয়, যা ব্যাপক জনপ্রিয়তা পায়। প্রশাসন বিকেন্দ্রীকরণ, গ্রাম সরকার গঠন, মানব সম্পদ রপ্তানি শুরু। উনিশশো ছিয়াত্তর সালে প্রথম ছয় হাজার সাতাশি জন বাংলাদেশিকে কুয়েত পাঠান জিয়া। পুলিশকে শক্তিশালীকরণ, মহিলা পুলিশ গঠন, গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন করেন জিয়া। ব্যক্তিখাতে শিল্প কারখানার বিকাশে পদক্ষেপ নেন জিয়া। একুশে পদক প্রবর্তন করেন জিয়াউর রহমান। সার্ক গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন president জিয়াউর রহমান। সেই সময় বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে অনেকগুলো সেনা অভ্যুত্থানের সম্মুখীন হয় বাংলাদেশ। জিয়ার শাসন আমলেও বারবার সেনা অভ্যুত্থানের প্রচেষ্টা অব্যাহত থাকে, তবে জিয়া সেসব প্রচেষ্টাকে শক্ত হাতে দমন করেন। জিয়া তার কাজকর্ম ও প্রচেষ্টা দিয়ে এদেশের মানুষের মন জয় করে নেন। চট্টগ্রামের স্থানীয় সেনা কর্মকর্তাদের মধ্যে কলহ থামাতে উনিশশো একাশি সালের উনত্রিশে মে চট্টগ্রামে যান জিয়াউর রহমান এবং রাত্রি যাপনে বাধ্য হন। সেখানেই তিরিশে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে প্রাণ হারান জিয়াউর রহমান। জিয়ার মৃত্যুতে বাংলাদেশের শোকের ছায়া নেমে আসে। শাসক হিসেবে জিয়া ছিলেন কমিটেড, কর্মনিষ্ঠ এবং আত্মবিশ্বাসী। তার জানাজায় অন্তত বিশ লক্ষ মানুষের সমাবেশ ঘটে, যা বাংলাদেশের ইতিহাসে বিরল।